নমস্কার বন্ধুরা, দেবযানী ব্লগ অ্যান্ড রান্না চ্যানেলে তোমাদেরকে সকলকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমরাও খুব ভালো আছি। আজকে তোমাদের কাছে একটা নতুন স্বাদের রেসিপি নিয়ে এসেছি। আজকে হচ্ছে দেশি পটল আর চন্দ্রমুখী আলু দিয়ে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট রেসিপি। তো চলো পুরোটা দেখে নাও কেমন কীভাবে বানাচ্ছি, একদম স্কিপ করবে না। চলো রেডি করি এবার। প্রথমে কড়াইতে আমি অল্প তেল দিয়ে দিলাম, তারপরে মুগের ডাল দিয়ে দিলাম। মুগের ডালটা কিন্তু আমাদের দেশের বাড়ি থেকেই আসা, বাড়িতেই আমার চাষ হয়, আমার বাবা মা সেই ডালটাই দিয়েছিলেন। তো দেশি ডালের মুড়িঘণ্ট স্বাদ তো ডবল হবে, তাই চলো এবার বানিয়ে নিই। এবার ভেজে নিয়েছি, ভেজে নিয়ে জল দিয়ে দিলাম। আর হ্যাঁ, উষুম গরম জল দিয়েছি, ঠান্ডা জল দিলে কিন্তু সিদ্ধ হতে একটু দেরি হয়। যে কোনো মটর সিদ্ধ করার সময় একটু গরম জল দিলে কিন্তু সিদ্ধটা তাড়াতাড়ি হয়ে যায়। আর এখানে মাছের মাথা তিনটে নিয়েছি, এটাকে আমি অফ ক্যামেরায় ভেজে নিব, তারপরে আমি দেখাবো। এখানে ডালটা আমার কিন্তু অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি লবণ দিয়ে দিব। হালকা ডাল সিদ্ধ হয়ে গেলে না, নুন দিয়ে দিলে, ঢাকা দিয়ে দিলে কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর যে ঝাঁকগুলো এগুলো আমি ফেলে দিচ্ছি। তো চলো, আমি পটল আলু এইভাবে কেটে নিয়েছি, তোমরা চাইলে নিজের শেপ অনুযায়ী দিতে পারো। আর দেশি পটলটা এইভাবে একটু সাদা হবে, ডোরা কাটা হবে, আর বেশি বড় হবে না। দেশি পটল কিন্তু বেশি বড় হয় না, এরকম ছোটো সাইজে হয়। তো আমি এইভাবে কেটে নিয়েছি, এটাও আমি অফ ক্যামেরায় ভেজে নেব। তো এখানে ডালটা দেখো সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা, একেবারে খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর গোটা গোটা আছে, আমি গোটা গোটাই রেখেছি। ডালটা এবার নামিয়ে নেব। এরপরে ওই কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি আর নারকেলটা ভেজে নেব। মুড়িঘণ্টতে নারকেল না দিলে কিন্তু স্বাদ একদম হয় না। তোমাদের চাইলে দিতে পারো, না দিতে পারো, কিন্তু নারকেল দিয়ে খাবে, স্বাদটা কিন্তু ডবলই মনে হয়। তো ভেজে তুলে নিয়েছি। ওই কড়াইতে আমি চিনি দিয়ে দিলাম একটু রং করার জন্য, আদার্স কিছু না। এরপরে আমি দিয়ে দিব তেজপাতা, পাঁচ ফোড়ন। তারপরে পাঁচ ফোড়নটা হয়ে গেছে, এরপরে আমি দিয়ে দেবো কুচি করা পেঁয়াজ আর চিরা আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তোমরা চাইলে শুকনো লঙ্কা দিতে পারো, শুকনো লঙ্কা দিলে আরও ভালো হয়। আমি প্রায় তরকারিতে কিন্তু কাঁচা লঙ্কাই দেই। এটাও ভালো করে নাড়াচাড়া করে নেব। অফ ক্যামেরায় আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিলে পেঁয়াজটা কিন্তু তাড়াতাড়ি মজে যায়, তার জন্য। আর আমি আদা গ্রেট করে রেখেছিলাম, ওই আদাটাও আমি দিয়ে দিলাম। এরপরে বেশ কিছুক্ষণ আমি নাড়াচাড়া করতে থাকবো।
এবার গ্রেট করা টমেটো আমি দিয়ে দিলাম। তোমরা চাইলে গোটা দিতে পারো, অপশনাল। এই গ্রেট করে দিয়েছি কেন, এমনি গোটা গোটা থাকলে কিন্তু বাচ্চারা খেতে চায় না, তার জন্য। অনেকেই টমেটো পছন্দ করে না, গ্রেট করে দিয়ে দিলে কিন্তু ভালো হয়, বুঝতেই পারবে না। লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, তারপরে হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতন, আর লঙ্কাটাও আপনারা পরিমাণ মতন দিয়ে দেবে। দিয়ে বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নেব। আমার এই রেসিপিগুলো তোমাদের যদি কোথায় ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে দিও। আমার এই নিত্য নতুন ভিডিও সবার প্রথমে তোমাদের সামনে চলে আসবে। আর যারা পুরাতন বন্ধু তাদেরকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। কষিয়ে নিয়েছি, তেলটাও হালকা ছেড়ে দিয়েছে। এবার সামান্য জল দিয়ে আর একটু কষিয়ে নেব। আর হ্যাঁ, এই পর্যায়ে একটা লাইক দিয়ে দাও, লাইক দিয়ে দিয়েছো অসংখ্য ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। জল দিয়ে আরও সামান্য আমি কষিয়ে নিচ্ছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি আগের থেকে ভেজে রাখা মাছের মাথাগুলো। মাছের মাথা দিয়ে সামান্য নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে আমি দিয়ে দেব আগের থেকে ভেজে রাখা নারকেল। নারকেল দিয়েও সামান্য আমি নেড়ে চেড়ে নেব। এরপরে নারকেল যে কুড়িয়ে রেখেছিলাম ওটাও দিয়ে দিলাম। নারকেল কুড়িয়ে দিলেও কিন্তু ভালো লাগে, এই কষার সময় দিলে কিন্তু আরও স্বাদটা ভালো হয়। এমনি উপরে দিলে কিন্তু তেমন মানে নারকেলে একটা এ থাকে তো, আর ভাজলে কিন্তু সেন্টটা কিন্তু ভালোই হয়, তার জন্য একটু কষিয়ে নিচ্ছি। হয়ে গেছে। এবার আগের থেকে আলু পটলগুলো ভেজে রাখা সেগুলোও আমি অ্যাড করে দিলাম। এগুলো দিয়ে বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নেব। আর অনেকেই দেখেছি চুপচাপ নীরবে দেখে চলে যাও, প্লিজ নীরবে দেখে যেও না, একটা সুন্দর কমেন্ট করে যাও। তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্ট করে আমারা উৎসাহ করে আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। তো প্লিজ একটা কমেন্ট করে যাও, নীরবে চলে যেও না। আমার কষানো কমপ্লিট। আর দেখো আলুগুলো কিন্তু বেশ সিদ্ধ হয়ে গেছে। আর চন্দ্রমুখী আলু তো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এরপরে আগের থেকে সিদ্ধ করা মুগের ডালগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে সামান্য আমি নাড়াচাড়া করে নেব। এইভাবে রান্না করে কে খেয়েছো কে কে কমেন্ট করে বলতে একদম ভুলবে না। আর তোমাদের কাছে কেমন লাগলো এই রেসিপিটা কমেন্ট করে বলতে এটাও তোমরা ভুলবে না।
কষানো আমার হয়ে গেছে। সব কিছু সিদ্ধ করা আছে, তার জন্য বেশি জল দেব না, অল্প পরিমাণে জল দিয়ে আমি সামান্য ফুটিয়ে নেব। আলু, পটল, ডাল সব কিছুই সিদ্ধ করা আছে, তার জন্য। এইভাবে তোমরাও রান্না করে খাও, বেশ ভালো লাগবে। এরপরে স্বাদ মতন আমি লবণ দিয়ে দিলাম। যেহেতু আলু ভাজা আর ডাল সিদ্ধ করার সময় লবণ দিয়েছি, ব্যাস পরিমাণ মতন দিয়ে দিলাম। আর সামান্য চিনি দিয়েছি, তোমরা চাইলে দিতে পারো, না দিতে পারো, অপশনাল। আর এবার উপর থেকে কাসুরি মেথি দিয়ে দিয়েছি। কাসুরি মেথি দিলে কিন্তু স্বাদটা কিন্তু দুগুণ হয়ে যায়, বহুত টেস্টি হয়। দিয়ে সামান্য নাড়াচাড়া করে নিয়েছি। এরপরে দিয়ে দিব গরম মশলা গুঁড়ো, বাড়িতে বানানো গরম মশলা, এটা আমি অ্যাড করলাম। দিয়ে নাড়াচাড়া করে নিয়ে নামিয়ে নেব। ডাল আছে, ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে, তাই আর বেশি আমি ফোটাবো না। রেসিপিটা করার জন্য দেশি পটল আর চন্দ্রমুখী আলু আমি ব্যবহার করেছি। তোমরা না পাইলে এমনি নর্মাল আলু পটলেও সেমই স্বাদ হবে, স্বাদের কিন্তু কোনো নড়চড় হবে না। তোমরা একটিবার হলে এটা ট্রাই করতে পারে। তো আজকের জন্য এইটুকু, আবার আসবো অন্য একটা রেসিপি নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।